এক গৃহবধূকে বেধড়ক মারধর করার অভিযোগ উঠল স্বামী সহ শাশুড়ির বিরুদ্ধে ঘটনাটি ঘটেছে মঙ্গলবার হুগলির পুরসুরা বিধানসভার অন্তর্গত শ্যামপুরে পরিবারের সদস্যরা জানতে পেরেই প্রথমে চিকিৎসার জন্য নিয়ে যায় পরশুরার শ্রীরামপুর গ্রামীণ হাসপাতালে সেখানে অবস্থার অবনতি হওয়ায় আহত গৃহবধূকে স্থানান্তরিত করা হয়েছে আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতালে আহত গৃহবধূর নাম মঞ্জুরা খাতুন বাপের বাড়ি খানাকুর বিধানসভায় ঘটনা প্রসঙ্গে জানা গেছে গৃহবধূর সাত মাসের একটি শিশু শৌচকরণ করছিল সেখান থেকে ঘটনার সূত্রপাত এর আগেও আহত গৃহবধূর স্বামী মারধর করেছে বলে পরিবারের দাবি এটাও জানা গেছে আহত গৃহবধূর স্বামীকে পুলিশ আটক করে থানায় নিয়ে গেছে গৃহবধূর অভিযোগ তাকে দিন বাঁশ দিয়ে মাথায় পায়ে কোমরে বেধড়ক মারধর করেছে তার স্বামুসক শাশুড়ি বলে অভিযোগ দেখুন বিস্তারিত কেন মারধর করেছে বলতে গেলে ওই তো পায়খানা করে ফেলেছে বলে বাচ্চা ওরেই বাচ্চা বাচ্চাটা পায়খানা করে ফেলেছে বলে এবারে বাবা হয়ে বলছে কি তুমি ছেলেটাকে পায়খানা করছিস সেখানে বসে বসিয়ে বলছে আমি পায়খানা করাচ্ছি না করে ফেলেছি আমি পরিষ্কার করছি বাচ্চাটাই চার সাত মাসের সাত মাসের বাচ্চা বলতে বলছে আমাদের বিয়ে হয়ে গেছে আমরা সব দূরে চলে গেছি ওই ভাইদের কাছে যে থাকে ওটা ভাইজি এবার তারপরে তো এবার কি বাচ্চাটাকে পায়খানা করে ফেলেছে বলছে করে ফেলেছে পরিষ্কার করছি আমি মা হয়ে আমি তো পরিষ্কার করবো তুমি কি করছো বলে এবার কি হচ্ছে উদ্যম উদ্যম লেগে গেছে বলছে হ্যাঁ তুই বিজনে পায়খানা করাবি বলছে দেখ তুমি ছেলের বাবা হয়েছে কেন তুমি ছেলের বাবা হয়েছে কেন তো ছেলের যদি পায়খানা করে তাহলে তো আমি কী করবো পায়খানা পিচ্ছাপ করতেই পারে বিজনার মধ্যে ছোট ছেলে কখন করছে না করছে আমি কি ধরে বসে না জেনে জানো ওইটা কে মেরেছে জামাই স্বামী মেরেছে হ্যাঁ ও জামাই ধরে মেরেছে জামাই মার তো মার বেধড়ক মার তার উপরে আবার শাশুড়িও ধরেছে শাশুড়ি ধরেছে ধরে বলছে বেশ ঠিক আছে দেহকে হাত পা সব ভেঙে গুঁড়ো করে দিয়েছে হাত পা ভেঙে দিয়েছে ঘাল গুনো খান সব একবারে খুলি দু বছর হয়েছে আর বছর উজার নামাজে আবার এই বছর এসে গেছে ও প্রচুর প্রচুর হয়ে ছাড় চিটি করে দিবে বলছি আমরা যেই আনতে যাচ্ছি ছাড় করাতে সেই লুকিয়ে পড়ছে সেই বাপ মা লুকিয়ে দিচ্ছে বাপ ও মাটা খুব বেশি জানলাত মাটা এ সম্পুর আর বিয়ে আমার বাপের ঘর হচ্ছে অনন্তনগর খানাকুল থানা আর এই সম্পুরে তো হয়েছে হ্যাঁ হ্যাঁ শ্বশুরটাও কম গালাগালি খিস থেকে করবে খুব বাঁশ দিয়ে মেরেছে বলছে বাঁশ দিয়ে মেরেছে ওই যে ডাক্তারবাবু লিখেছে ডাক্তারবাবু সব দেখেছে বলছে ভেঙে গেছে এখানে আমাদের হবে না চিরামপুরের হসপিটালে ভর্তি করেছিল ওখান থেকে ট্রান্সফার করে দিয়েছে আরামবাগ হসপিটাল আমার নাম মবুদা কি হয় যাকে মেরেছে আমার ছোট বোন বোনের নাম কি বোনের নাম বুলটি বুলটি বেগম বলার হ্যাঁ বুলটি বুলটি বেগম স্বামীটাকে আর বাচ্চাটাকে নিয়ে চলে গেছে থানাতে আছে আর প্রতিবেশীর লোক বলেছে যে স্বামীকে তুলে নিয়ে গেছে থানায় ওই যা শ্রীরামপুর হসপিটালে যা কি করে দিয়েছে ওখান থাকতে ট্রান্সফার করে ওখানে থানা ওদের গ্রামের লোক ওই শ্রীরামপুর হসপিটাল থাকতে একবার এই পুরসুরো থানাতে যে পুলিশ কেস করে দিয়েছে করার পরে তো ওকে তুলে নিয়ে গেছে আমার স্বামী শাশুড়ি শাশুড়ি ছাড়াইনি একটু মারছে যখন কোথায় কোথায় মারধর করে যায় পায়ে আচ্ছা হাতেছে কেন মারধর করলো কেন দিদি আমার বাচ্চাটা পায়খানা করেছিল বলে আচ্ছা তো বাচ্চামে বলতে দাড়ি এক বাচ্চা সমাজে বাচ্চা ছেলে দাড়ি করে যে তো কি হবে আচ্ছা কুয়ারটি করতে পারনি তোর বাবা হ তোর ভুলের দিকে ডাক তো যাই মাউকে ডাক গালগালি করছ কি গালগালি পারছিস আজকে আমার মা মরে গেছে আমি যে আমার মাকে কেন তো গালগালি করছ তোাপনের মা আছে তুমিাপনের মা তোমার মাকে একটু যদি আমি বলি তোমার তো গায় লাগবে আচ্ছা না বলছি হলাম বলছি তুমি শেখাতে পারনি তোমার ছেলেকে শিক্ষা দিতে পারনি মা যা বললাম অমনি আরো বেশি মারলো কান মুতেতে কতম মারলে তারপরে বাঁচে করে খুব